নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নদিয়া নিবাসী পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, জিএনএম, কলিতে কর্মরতা স্টাফ নার্স, উপযুক্ত ব্রাহ্মণ পাত্র চাই। Phone number nine zero six four four nine seven five nine four. Basirhat নিবাসী, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, সুশ্রী ফর্সা পাত্রীর জন্য দাবিহীন সুপাত্র চাই। সরকারি চাকরি অগ্রগণ্য, উচ্চ অসবর্ণ চলবে। Phone number nine eight three six seven eight five two five nine. Bardhaman নিবাসী ব্রাহ্মণ, বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, পিতা মৃত, প্রাইভেট স্কুলের কর্মরত পাত্রীর জন্য সবর্ণ অসবর্ণ পাত্র কাম্য। Phone number nine eight seven four five one three four eight two.
Nabadwip নিবাসী পশ্চিমবঙ্গীয় বৈশ্য সাহা, বয়স আঠেরো বছর, উচ্চতা চার ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এইচএস, প্রকৃত ফর্সা সুন্দরী পাত্রীর জন্য সবর্ণ অসবর্ণ পঁচিশের মধ্যে সরকারি চাকুরে, উচ্চ বেসরকারি চাকুরে, উচ্চ সম্পন্ন ব্যবসায়ী, শিক্ষিত ছোট পরিবারের পাত্র কাম্য। ঘটক বিবাহ প্রতিষ্ঠান নয়। Phone number six two nine six nine two seven four five six. বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মাধ্যমিক পাশ, ঘরোয়া সুন্দরী পাত্রীর জন্য সুউপায়ী পাত্র চাই, general caste. Phone number eight nine zero two nine six six zero eight six. Dumdum নিবাসী পূর্ববঙ্গীয় নমশূদ্র, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা double M S C, B Ed, pharmacist, সুশ্রী পাত্রীর জন্য সবর্ণ অসবর্ণ বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে সুপ্রতিষ্ঠিত চাকুরিরত পাত্র চাই। Phone number seven zero four four one seven four one seven four.
পশ্চিমবঙ্গীয় ক্ষত্রিয়, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি এমবিএ জেনারেল। সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকরি, বেসরকারি চাকুরি, উচ্চ আয়ের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, জেনারেল কাস্টের পাত্র চাই। বর্ধমান কলিকাতার মধ্যে, ঘটক নহে। Phone number nine one two six one one eight one zero nine. Kolkata নিবাসী সুবর্ণ বণিক, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, একমাত্র দত্তক কন্যা, শ্যামবর্ণা, দেবগণ, মীন রাশি, পিতামাতা পেনশনার। এইরূপ পাত্রীর জন্য মধ্য উত্তর কলকাতাতে সরকারি অথবা বেসরকারি চাকুরি, ব্যবসায়ী, সাঁইত্রিশের মধ্যে মধ্যে পাত্র চাই। Phone number nine two three zero five five eight one eight four. Guskara নিবাসী সদ্গোপ, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ বিএড, ফর্সা সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকুরে অথবা উচ্চ বেসরকারি উপযুক্ত পাত্র কাম্য, সদ্গোপ অথবা কায়স্থ অগ্রগণ্য। Phone number nine one two six one one eight one zero nine. বয়স আটচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, আইন পাঠরতা, ফর্সা সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকুরে অথবা বেসরকারি চাকুরির সুযোগ্য পাত্র কাম্য। Phone number eight nine six zero one one zero one zero two. পশ্চিমবঙ্গীয়, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি ফিজিক্স, একান্নবর্তী পরিবারের কন্যার জন্য ডাক্তার পাত্র চাই। Phone number nine eight seven five three eight six nine nine three. Purba Bardhaman নিবাসী পশ্চিমবঙ্গীয় গন্ধবণিক, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষাগত যোগ্যতা এম ফার্মা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ফর্সা, দেবগণ, মকর রাশি, এইরূপ পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number nine one eight seven eight nine zero nine five. পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অঙ্গনওয়াড়িতে কর্মরতা, সন্তান ধারণে অক্ষম, এইরূপ পাত্রীর জন্য সবর্ণ অসবর্ণ প্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number eight six three seven three one nine two nine six. Baruipur নিবাসী, পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বেসরকারি স্কুলের শিক্ষিকা, ফর্সা, সুশ্রী পাত্রীর জন্য তিরিশের মধ্যে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, নেশাহীন সুপাত্র কাম্য, বারুইপুর অগ্রগণ্য, পূর্ববঙ্গীয় চলবে না। Phone number nine four three three six two nine four one nine. বয়স বত্রিশ বছর, জেনারেল কাস্ট, ডিভোর্সি, ঘরোয়া, সুশ্রী, এইচএস পাস পাত্রীর জন্য সুযোগ্য পাত্র কাম্য। টু। পশ্চিমবঙ্গীয় সূত্রধর, দুই বোন, বয়স বিয়াল্লিশ বছর, অপরজন চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অনার্স, ফিজিওথেরাপিস্ট, বিএ পাত্র চাই, ঘরজামাই চলবে। Phone number nine eight three six eight nine four two four four. Madhyamgram নিবাসী, বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, সুশ্রী, ঘরোয়া, ফর্সা, এইরূপ পাত্রীর জন্য সরকারি চাকুরে অথবা ব্যবসায়ী পাত্র কাম্য। Phone number nine nine zero three seven four six five zero nine. পশ্চিমবঙ্গীয় সুবর্ণ বণিক, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষাগত যোগ্যতা বিএ, ফর্সা, সুশ্রী, ডিভোর্সি, এইরূপ পাত্রীর জন্য ব্যবসায়ী অথবা চাকুরিজীবী, পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশের মধ্যে, সবর্ণ অসবর্ণ, মাসিক আয় কুড়ি থেকে চল্লিশ হাজার, বর্ধমান শহরের মধ্যে পাত্র কাম্য। Phone number nine eight eight three one nine seven zero five four. Belgharia নিবাসী, পূর্ববঙ্গীয়, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, কুম্ভ রাশি, দেবগণ, এসসি। পাত্রীর জন্য বত্রিশ থেকে আটত্রিশের মধ্যে সরকারি চাকরি অথবা উচ্চপদস্থ বেসরকারি চাকরি এইরূপ পাত্র প্রয়োজন। শীঘ্র বিয়ে। Phone number nine zero six two five four five five zero five. বয়স আঠারো বছর, একমাত্র কন্যা, দাস টাইটেল, নিজস্ব বাড়ি ও দোকান, ঘর জামাই থাকতে ইচ্ছুক, সাতাশের মধ্যে পাত্র চাই। Phone number eight zero one seven nine one four six two four. Kolkata নিবাসী, পশ্চিমবঙ্গীয়, সূত্রধর, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, সুশ্রী, শিক্ষাগত যোগ্যতা এম এ, সিংহ রাশি, দেবারিগণ এইরূপ পাত্রীর জন্য সবর্ণ অথবা অসবর্ণ অনূর্ধ্ব চৌত্রিশের উপযুক্ত কলি কলি নিকটস্থ উচ্চ চাকুরিরত পাত্র চাই। Phone number nine eight zero four nine four three two eight four. বয়স একচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, জেনারেল, বিধবা, নিঃসন্তান, পিতামাতার একমাত্র সন্তান পাত্রীর জন্য পাত্র কাম্য। Phone number six two nine two zero five zero zero six seven. বয়স ছাপ্পান্ন, জেনারেল, বিধবা, নিজস্ব ব্যবসা আছে, এইরূপ পাত্রীর জন্য যোগ্য পাত্র কাম্য। Phone number six two nine two zero five zero zero six seven. Bankura নিবাসী, পশ্চিমবঙ্গীয়, তেলি, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি বিএড, হাই স্কুলের টিচার, এইরূপ পাত্রীর জন্য দুর্গাপুর ও বিষ্ণুপুরের মধ্যে সুপাত্র কাম্য। Phone number nine eight zero zero five four four nine two one. বয়স কুড়ি বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, জ্যেষ্ঠ কন্যা, শিক্ষাগত যোগ্যতা দশম পাশ, পাত্রীর জন্য পাত্র চাই। শুধু পিতামাতারা ফোন করবেন। Phone number eight two four zero seven three eight eight one four. পশ্চিমবঙ্গীয়, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সদ্গোপ ঘোষ দেবগণ এইরূপ পাত্রীর জন্য কাঁচরাপাড়া নিকটস্থ সরকারি চাকুরি সুদর্শন পাত্র কাম্য। Phone number nine seven four nine six three seven two three seven. Hindmotor নিবাসী পশ্চিমবঙ্গীয় ময়রা, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ ইংলিশ, সুশ্রী দেবগণ সরকারি চাকুরি এইরূপ পাত্রীর জন্য শিক্ষিত, দাবিহীন, নেশামুক্ত সরকারি চাকুরি অথবা উচ্চ বেসরকারি ছত্রিশ বছরের মধ্যে নেশামুক্ত পাত্র চাই। Phone number eight zero one three seven six four five six six. পূর্ব মেদিনীপুর নিবাসী পশ্চিমবঙ্গীয়, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ ইংলিশ প্রথম বর্ষ, মধুকুল্য গোত্র, স্বর্ণ বণিক এইরূপ পাত্রীর জন্য সরকারি চাকুরে বড় ব্যবসায়ী স্বজাতীয় কাম পাত্র কাম্য। Phone number eight nine two six nine five three six zero five. Howrah নিবাসী পূর্ববঙ্গীয়, বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি কেমিস্ট্রি বিএড, ফর্সা সুশ্রী কেন্দ্র সরকারের কর্মরতা এইরূপ পাত্রীর জন্য ছত্রিশের মধ্যে সরকারি চাকরি উপযুক্ত সবর্ণ অসবর্ণ হাওড়া, কলকাতা, হুগলির মধ্যে পাত্র চাই। Phone number nine eight three zero three seven nine four eight three. S C, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মনোবিদ, ব্যারাকপুর, গেস্ট লেকচারার পাত্রীর জন্য যে কোনো বর্ণের কলকাতা সন্নিকটে বসবাসকারী পাত্র চাই। Phone number nine four three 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 nine three six seven eight. পশ্চিমবঙ্গীয় জেনারেল, কলকাতা নিবাসী, বাঙালি, ছাব্বিশ বছর বয়সী, শিক্ষিতা, সুন্দরী, স্টেট গভর্নমেন্টের চাকুরিজীবী, পিতা অবসরপ্রাপ্ত গভর্নমেন্ট কর্মী, মা স্কুল শিক্ষিকা এইরূপ পাত্রীর জন্য পাত্র কাম্য। Phone number nine three three two seven one zero nine nine eight.
বয়স আঠাশ বছর, ডিভোর্সি, কলিস্থ, জেনারেল কাস্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্টাল ডিপার্টমেন্টে কর্মরত, পিতা অবসরপ্রাপ্ত, মা গৃহবধূ, পাত্রীর জন্য পাত্র কাম্য। Phone number nine three eight two six seven five zero six four. Kalna নিবাসী, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, মুখার্জি, চাকুরিরতা, সুশ্রী পাত্রীর জন্য অনূর্ধ্ব ছত্রিশ বছর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী, ব্রাহ্মণ, জেনারেল, সুযোগ্য পাত্র কাম্য। Number nine seven three two one five zero nine five five. Behala নিবাসী, পশ্চিমবঙ্গ, ব্রাহ্মণ, বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমকম বিএড, পাত্রীর জন্য সুযোগ্য পাত্র কাম্য। Phone number nine eight seven five five six eight six seven zero. ব্রাহ্মণ, বয়স ছাব্বিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, পাত্রীর জন্য সুযোগ্য পাত্র কাম্য। Phone number nine eight three one three seven four zero one three. Paschimbanga Dhanekhali নিবাসী ব্রাহ্মণ, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষিতা, সুন্দরী এইরূপ পাত্রীর জন্য রেল ব্যাংকে চাকরিরত উপযুক্ত বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়সী ব্রাহ্মণ পাত্র চাই। Phone number nine four seven five two seven one eight four two.
আমাদের চ্যানেলে আরও পাত্র বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন ক্লাসিফায়েড অ্যাড পয়েন্ট। ধন্যবাদ।